সুপ্রিয় বন্ধুরা, কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে A to Z আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। সো অবশ্যই যারা চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকের বিষয়টি হচ্ছে কুয়েতের বর্তমান অবস্থানে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি ভিডিওটির চারটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। তো প্রথম যেটা বলবো সেটা হলো বর্তমান পরিস্থিতিতে অভিযান চলতেছে কেমন সেই বিষয়টি নিয়ে আজকের নিজের একটা অভিজ্ঞতা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টি। এবং তারপরে একটি ভিসা আপডেট নিয়ে কথা বলবো, কুয়েতের বর্তমান পরিস্থিতিতে কোন কোন কোম্পানিতে ভিসা বের হচ্ছে বা কোন কোন কোম্পানিতে ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো তারপরে কথা বলবো কুয়েতের বর্তমান আবহাওয়া এবং টাকার রেটটা নিয়ে এবং কোন সময় টাকা ছাড়লে আপনারা ভালো রেট পাবেন, এইগুলো বিষয় নিয়ে A to Z আলোচনা করবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাদের মাঝে বলি, কুয়েতের কিন্তু বর্তমান পরিস্থিতিতে ব্যাপক অভিযান চলতেছে এবং বিগত 23 সালে কিন্তু অনেক অভিযান চলেছে কুয়েতে এবং কি 42,000 প্রবাসীকে ডিপোজিট করা হয়েছে কুয়েত থেকে বিভিন্ন দেশের। সো সেই ধারাবাহিকতা অবলম্বন করে কিন্তু এই জানুয়ারি মাসটা পুরাই অভিযানের ভিতর দিয়ে চলে গেল। প্রায় 2000 প্লাস প্রবাসীকে জানুয়ারি মাসে ডিপোজিট করা হয়েছে কুয়েত থেকে। আর তাই অবশ্যই কুয়েতে যারা আছেন তাদের কিন্তু সাবধানতা অবলম্বন ছাড়া বিকল্প কোনো পথ নেই। যারা কুয়েতে অবৈধ প্রবাসী আছেন তারা অবশ্যই খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে প্রায় 1 লাখের মতো কুয়েতের অবৈধ প্রবাসী এখনও রয়ে গেছে। তাদেরকে ধরার জন্য কিন্তু কুয়েত গভর্নমেন্ট থেকে জরুরিভাবে পুলিশ বা যে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে তারা কিন্তু তৎপর। তো আজকে একটি ঘটে যাওয়া ঘটনা, আজকে আমার এক বন্ধুর সাথে, বন্ধু মানে সাদিকের সাথে ঘটে যাওয়া ঘটনা। তিনি নতুন যারা কুয়েতে এসেছেন তাদেরকে নিয়ে যাচ্ছিলেন এক জায়গায়। তো বাসের ভিতরে চেকিং করছেন, আকামা চেকিং করছেন। তো আকামা চেকিংয়ে কিন্তু তাদের আকামা ছিল না, যারা নতুন এসেছেন তাদের কিন্তু ভিসা কপি দেখানো হয়েছে, ভিসা কপি দেখিয়ে ম্যানেজ করা হয়েছে। সো যারা নতুন আসবেন তারা কিন্তু অবশ্যই বাইরে ঘোরাফেরা করবেন না অযথা আকামা না হওয়া পর্যন্ত, কারণ আপনাকে যদি পুলিশ ধরে, আপনার যে একটা ভিসা আছে সেই ভিসাটার কিন্তু 3 মাস মেয়াদ থাকবে। আপনি 3 মাস যদি মেয়াদ আপনি দেশে থেকেই কিন্তু আসার সময় দেখা যাচ্ছে ভিসা প্রসেসিং করতে করতে 2 মাস অথবা 3 মাস খেয়ে ফেলেছেন, তার মানে কিন্তু মেয়াদ আপনার ভিসা শেষ হয়ে গেছে। আপনি যখন এখানে আসবেন তখন দেখা যাবে যে আপনাকে যদি পুলিশ ধরে, আপনি যখন দেখবেন ভিসার মেয়াদ নেই, ভিসার মেয়াদ পার হয়ে গেছে, তখন কিন্তু সমস্যা করবে। আপনার সাথে যদি লোক থাকে বুঝায়া বলার মতো, তাহলে হয়তো তাদের বুঝায়া বললে শুনবে, সমস্যা করবে না। তবে আপনি যদি নিজে একা বের হয়ে যান তাহলে কিন্তু আপনি যেহেতু তারা আরবি ভাষা বা সেইভাবে কিন্তু আপনি বোঝাতে পারবেন না কুয়েতের প্রেক্ষাপট বিবেচনা করে। সো অবশ্যই এজন্য আপনাদের কাছে বলবো, যারা নতুন আসতেছেন তারা অবশ্যই বাইরে, অযথা বাইরে মার্কেটে বা সিটির ভিতরে কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। আর বাসে কিন্তু প্রচুর চেকিং হয়, পাবলিক বাসে প্রচুর চেকিং হয়। সো পাবলিক বাসে যারাও উঠবেন তারাও একটু সিভিল আইডি সবসময় সাথে রাখবেন, কারণ যে এখন বর্তমান কুয়েতে যেভাবে চেকিং চলতেছে সিভিল আইডি কিন্তু মাস্ট বি আপনাদের সাথে রাখতে হবে। সো যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং যারা নতুন দেশ থেকে আসতেছেন তাদেরও সতর্কতা অবলম্বন করতে হবে। দেশের নতুন ভাইদের বিশেষ করে বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। এজন্যই আমি বারবার আপনাদের মাঝে প্রতিনিয়ত সতর্ক করে যাচ্ছি, এই যেন আমার কোনো প্রবাসী ভাই, একটি ভাইও যেন বিপদে না পড়ে। আসলে সকল প্রবাসী ভাই আমার মানে আপন লাগে। প্রবাসে যারা আসেন আসলে তাদের মনের ভিতরে যে একটা দেশে থাকতে যে একটা অন্যরকম একটা বিহেভ থাকে সেটা আসলে থাকে না, কিন্তু সবাইকে সবাই আপন ভাবে। সো দেখা যাচ্ছে একজন যদি বিপদে পড়ে দেখা যায় মন থেকে খুবই খারাপ লাগে, অনেকেই ধরা পড়েন, এগুলো শুনলে মানে খুবই কষ্ট লাগেছে। তাই বারবার আপনাদের সতর্ক করি, অবশ্যই সাবধানে চলবেন, কারণ সামান্য একটি ঘটনাও আপনার জীবনটা ভবিষ্যৎটা নষ্ট করে দিতে পারে। তো যারা বাইরে কাজ করেন তারাও তাদের উদ্দেশ্যে বলতেছে, নিরাপদ জনিত কাজ ছাড়া আপনারা রিস্কের কোনো কাজে যান না আপাতত। এটা যারা কুয়েতে অবস্থান করতেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট যে রিস্কের কাজে আপনারা যান না, বাড়িতে যতই টাকার দরকার থাকে। আসলে আমরা কুয়েত প্রবাসী যারা কুয়েতে আসি তাদের বাড়িতে 7-8 লাখ টাকা খরচ করে কুয়েতে এসে ঋণ হয়ে থাকে, যার কারণে অল্প বেতনে আসলে বাইরে কাজ না করলে ঋণগুলো শোধ করা সম্ভব হয় না, যার কারণে বাধ্য হয়ে কিন্তু তারা বাইরে কাজ করতে যান। কিন্তু আপনি যদি বাধ্য হয়ে বাইরে কাজ করতে যান, যদি কখনো ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু বড় আকারের সমস্যা হয়ে যাবে, আপনাকে দেশে পাঠিয়ে দেবে, তখন কিন্তু আপনার ঋণও শোধ হলো না, আরও বিপদ হলো। তো ধৈর্য ধরেন, কুয়েতে টাকা হবে। এখন পরিস্থিতি যেহেতু অভিযানমুখী, তো অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। এবং যখন আপনি পুরাতন হবেন, ভাষা শিখবেন, তখন কিন্তু আপনি নিজেই বুঝে যাবেন যে কোন জায়গায় আপনাকে কাজ করতে হবে, কোন জায়গা থেকে টাকা ইনকাম করতে হবে। সো অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে যারা নতুন এসেছেন। আশা করি বুঝতে পেরেছেন। সো এবার 2 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলা যাক, ভিসা আপডেট। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসা আপডেট আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি। গত 2 দিন আগেও আমি আপনাদের মাঝে একদম ভিসা দেখে প্রমাণ সহকারে ভিডিও দিয়েছিলাম। তো গত এই 2-3 দিনে আরও 3টি কোম্পানির ভিসা বের হয়েছে, সন পেপার বের হয়েছে। তো একটি কোম্পানির ডাইরেক্ট ভিসা বের হয়েছে এবং 2টি কোম্পানির সন পেপার বের হয়েছে। এই বিষয়গুলো নিয়েও আমি A to Z একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো, তো কোম্পানির নাম সহ। কারণ যে এখানে যদি শুধু মুখে বলে দেই তাহলে বিষয়টা অনেকেই মনে করবে যে, কারণ ইউটিউবারদের 100% কেউ বিশ্বাস করে না, যার কারণে আমরা প্রমাণ সহকারে, আমি বিশেষ করে প্রমাণ সহকারে কথা বলি। সো আপনারা অবশ্যই এই ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আমি পরবর্তী ভিডিওতে একদম A to Z প্রমাণ সহকারে ভিসা দেখিয়ে, সন পেপার দেখিয়ে আপনাদের মাঝে কত তারিখে বের হয়েছে সব কিছু বলে দেবো। তো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে কিন্তু ভিসা মোটামুটি ভালোই বের হচ্ছে। লাস্ট উইকে এসে কিন্তু মোটামুটি ভালোই ভিসা বের হলো, মানে বিশেষ করে 20 তারিখ থেকে এই 30 তারিখ, আজকে এই যে একটা ডেট, এর ভিতর কিন্তু অনেক কোম্পানি ভিসা দিয়েছে, প্রায় 7-8টা কোম্পানি অলরেডি কুয়েতের ভিসা দিয়ে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, সবচেয়ে যেটা বড় দুঃখের বিষয় সেটা হলো যে কোম্পানিগুলো বাংলাদেশি বাইরে সবচেয়ে বেশি ভিসা পেয়ে থাকেন সেই কোম্পানিগুলোতে কোনো সন পেপার বা ভিসা হচ্ছে না। যেমন আল ফয়সাল, ইউএফএম, তানজিবকো, ন্যাশনাল, জিএম বা আরও যে কোম্পানিগুলো আছেন ক্লিনার কাজের, যে কোম্পানিগুলোতে ভিসা বের হলো অনেক ভিসা বের হবে, সেই কোম্পানিতে কিন্তু এখন পর্যন্ত কোনো ভিসা বা সনকপি বের হয়নি। সো এটা আসলেই খুবই দুঃখজনক যে কোম্পানিগুলোতে বের হয়েছে খুবই অল্প সংখ্যক বের হয়েছে, যার কারণে খুবই কম সংখ্যায় মানুষ ভিসা পাচ্ছে বাংলাদেশিদের বাংলাদেশ থেকে। তো অসংখ্য ভাই ও বোনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে কোন কোন জায়গায় নতুন করে ভিসা খোলা হবে এবং কোন কোন কোম্পানির ভিসা এবং সন পেপারগুলো পাওয়া যেতে পারে। এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন আমাকে। আমি অলরেডি এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন উত্তরে অনেকবার দিয়েছি, তো তারপরেও এই বিষয়গুলো নিয়ে একটি বড় পরিসরে ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে বিস্তারিত। তো আমি এখানে সংক্ষিপ্তভাবে কিছু বলে দিচ্ছি যে ফেব্রুয়ারি মাসে যারা সন পেপার এবং ভিসার জন্য অপেক্ষা করতেছেন কোন কোন জায়গা থেকে পেতে পারেন, একটা সম্ভাবনা আছে নতুন যে হোটেল ভিসা আপনারা 5 স্টার বা 4 স্টার যে হোটেলগুলো আছে, 3 স্টার, এই হোটেলগুলোতে ভিসা হওয়ার সম্ভাবনা আছে, এটা কথা চলতেছে। আসলে কি, কুয়েত এমন একটা দেশ যেখানে যে কোনো টাইমে আইন পরিবর্তন হয়ে যায়, যে কোনো টাইমে সুযোগ চলে আসে, আবার যে কোনো টাইমে সুযোগগুলো বন্ধ হয়ে যায়। কুয়েত হচ্ছে একটা রাজতান্ত্রিক দেশ, এটা পুরো গণতান্ত্রিক সিস্টেম না, যার কারণে এরা খুব সহজে আইন পরিবর্তন করে ফেলায়। মানে দেখা যাচ্ছে এই মাসে একটা আইন করেছে, আবার সামনের মাসে গিয়ে সেটা পরিবর্তন করে করে দিচ্ছে। এই মাসে আইন করে সামনের মাসে পরিবর্তন করছে, এটা তো বড় উদাহরণ হয়ে গেল। আমি একদম সিম্পল বাস্তব ভিত্তিক একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাচ্ছি যে কিছুদিন আগে একটা নিউজ আসছিল যে অবৈধ প্রবাসীদের বৈধ করার একটা নিউজ আসছিল, আপনারা সবাই শুনেছেন। তো সেই নিউজটা কিন্তু লিগ্যাল ছিল, কুয়েত গভর্নমেন্ট থেকেই কিন্তু এটা প্রুভ করা হয়েছিল, কিন্তু 24 ঘন্টা না যেতেই আবার মিটিং করে ওইটা বাতিল করে দিছে। তার মানে তারা আইন তৈরি করে পরিবর্তন করতে এখানে এই দেশের কোনো মানে সময় লাগে না। তো যার কারণে যে কোনো কোম্পানি নিয়ে 100% শিওর যে এই কোম্পানি ভিসা বের হবে অথবা বের হবে না, এই বিষয়টি আসলে বলা কুয়েতের ক্ষেত্রে আসলে ঠিক হবে না। তো যার কারণে আপনারা যারা অপেক্ষা করতেছেন বিশেষ করে হোটেল ভিসার জন্য, শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাস থেকে হোটেল ভিসা দেওয়া হবে। এখন এটা 100% শিওরও বলা যাবে না, আবার কেউ যদি বলে যে দেবে না, সেক্ষেত্রে 100% শিওর সেও বলতে পারবে না। সো আপনারা অপেক্ষা করুন, অনেক হাজার হাজার মানুষ অপেক্ষায় আছেন, হোটেল ভিসাগুলো খুললে তারা চলে আসতে পারবেন। এবং ভিসার ক্যাটাগরি কিন্তু আহালি, খুবই সুন্দর ভিসা, হোটেল ভিসা, যারা আসতে পারেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তো এরপরে যে একটি বিষয়, যে খাবার বা মাতামের যে ভিসাগুলো আছে খাবার ডেলিভারি বয় হিসেবে, এই ভিসাগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসে অনেক বের হওয়ার সম্ভাবনা আছে, মানে বেশি আকারে। জানুয়ারি মাসে কিন্তু কিছু ভিসা বের হয়েছে, মাতাম বা যে খাবার ডেলিভারি কোম্পানিগুলোতে যে ভিসাগুলো আছে সেইগুলো কিন্তু মানে কিছু ভিসা বের হয়েছে, তো খুবই অল্প সংখ্যক, যার কারণে অনেকেই জানেনই না এই ক্ষেত্রে।
তো দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে এই ভিসাগুলো কিন্তু বেশি বের হওয়ার সম্ভাবনা আছে। আর ক্লিনার ভিসা, যে ভিসাটার জন্য সবাই অপেক্ষা করে আছেন, ক্লিনার ভিসা, এটার জন্য আসলে খুব একটা শুভকর নিউজ দেওয়া খুবই কঠিন, বিশেষ করে বড় কোম্পানিগুলো। 100% শিওর তো আমি কখনোই দিতে পারবো না এখন, কারণ যে তাদের কথার সাথে কাজের কোনো মিল নাই। এই জানুয়ারি মাসে তারা বলেছিল যে দেবে, মানে সন পেপার দেবে যেভাবে হোক, কিন্তু তারা সন পেপার পারমিটই পায়নি। তো যার কারণে এই কোম্পানিগুলোর নিয়ম কারণ বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না, তো যার কারণে মানে লামানা পারমিটগুলো পায় না, যার কারণে সন পেপারও বের করতে পারে না। তবে তানজিবকো কোম্পানির একটা সম্ভাবনা আছে, সেটা হলো বলদিয়ার তারা একটা কন্ট্যাক্ট নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এটা শোনা গেছে যে তার নাকি কন্ট্যাক্টটা পেয়েছেন, কিন্তু এখন পর্যন্ত প্রমাণ সহকারে কোনো তথ্য হাতে আসে নাই, যার কারণে এটা 100% শিওর বলতে পারছি না। তবে যদি সত্যি কন্ট্যাক্টটা যদি তারা সাইন করে থাকে তাহলে ফেব্রুয়ারি মাসে আপনারা 100% শিওর সন পেপার পেয়ে যাবেন, কিন্তু এই কন্ট্যাক্টটাই 100% শিওর না, যার কারণে এই বিষয়টি আমি শিওর হয়ে আপনাদের মাঝে আবারও আপডেট নিয়ে হাজির হব। সো বর্তমান পরিস্থিতিতে আরও কিছু কোম্পানি যেমন তানজিবকো বাদেও ইউএফএম, আব্দুল হামিদ, তারপরে হচ্ছে ওয়েলাল নসিব, তারপরে আছে পিসাইট, এই কোম্পানিগুলোর কিন্তু লোক দরকার, কিন্তু তারা কিন্তু সন পেপার পারমিট পাচ্ছে না, মানে সন পেপার বের করতে পারছে না, লামানা পারমিট পাচ্ছে না। কারণ যে তারা যে পরিমাণ লোকের চাহিদা আছে তারা সেই পরিমাণ লোক ইনকোয়ারি করে তারা পাচ্ছে না, মানে জায়গাগুলো পাচ্ছে না। আর বর্তমান পরিস্থিতিতে ক্লিনার যারা আসতেছেন তাদের সাথে কোম্পানিগুলোর যে সুযোগ সুবিধা দেওয়ার কথা সেটা 100% দিচ্ছে না তারা। তো যার কারণে এখানে নানান রকম সমস্যা হচ্ছে। এই জন্যই কিন্তু এখনও সন পেপার পাচ্ছেন না আপনারা, ভিসাগুলো বের হচ্ছে না, এটাই হলো মূল প্রবলেম। তো যাই হোক, ড্রাইভিং ভিসার ক্ষেত্রে কথা বলতেছি। ড্রাইভিং ভিসা কিন্তু ফেব্রুয়ারি মাসে অনেকটাই ড্রাইভিং ভিসা আপনারা পেতে পারেন, বের হওয়ার সম্ভাবনা আছে। আর কেপিটিসি সম্পর্কে যারা সবসময় প্রতিনিয়ত আপডেট চেয়ে থাকেন, কেপিটিসিতে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশিরা ভিসা পাবে কিনা এই বিষয়ে কিন্তু আগেই অগ্রিম কথা বলা যাচ্ছে না, কারণ কেপিটিসিতে যেহেতু প্রায় 800 লোক চলে এসেছেন নেপাল থেকে, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশিদের নতুন করে এখন ভিসা দেবে কিনা বা তারা চেষ্টা করতেছে কিনা এটা কিন্তু বলা খুবই কঠিন। সো আপাতত এই বিষয়ে শুভকর কোনো তথ্য নেই। তো আদার্স কোম্পানিতে কিন্তু টুকটাক ড্রাইভিং ভিসা বের হচ্ছে অলরেডি। জানুয়ারি মাসে কিন্তু অনেকগুলো ড্রাইভিং ভিসা বের হয়ে গেছে, আরও কিন্তু সামনে ফেব্রুয়ারিতে বের হওয়ার সম্ভাবনা আছে। সো আশা করি বুঝতে পেরেছেন। আরও যদি কোনো বিষয়ে আপনাদের ইনফরমেশন লাগে, আপডেট তথ্য লাগে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। তবে শেষ করছি ভিডিওটি। শেষ করার আগে বর্তমান টাকার রেটটা আপনাদের জানিয়ে দিচ্ছি। বর্তমান একদিনের সমান আপনারা পাবেন, যদি দিনে টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন হচ্ছে 397 থেকে 98 টাকা। আর যদি রাত্রে টাকা পাঠাতে পারেন তাহলে 99 প্লাস পেতে পারেন। আজকে 400 হয়ে যেতে পারে, যেহেতু বিগত কিছুদিন ধরে টাকার রেট একটু কম ছিল, তবে আবারও বাড়বে। তবে যারা দেশে টাকা পাঠাচ্ছেন তাদের জন্য আমি বলতেছি, যদি সামনে মাসের 10 তারিখের মধ্যে টাকা পাঠাতে পারেন 1 থেকে 10 তারিখে, সেই সময় কিন্তু টাকার মূল্যটা সবচেয়ে বাড়বে। এমনকি এবার 402-3 টাকা, 4 টাকা, 5 টাকা পর্যন্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সো দেখা যাক আসলে কি হয়। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং যার যে কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করুন।